হ্যাঁ, তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি?
আমি।
আমি? আমি কি কোনো নাম হয়? হ্যাঁ, তোর নাম কি? তোর আব্বার নাম কি?
বা আব্বা জিয়া।
তোর আব্বার নাম জিয়া। তোর আম্মার নাম কি?
আম্মা আম্মা জিয়া।
মা জিয়া। তোর দাদার নাম কি?
দাদা দাদা জিয়া।
দাদা
দাদু জিয়া।
দাদাও জিয়া, দাদু জিয়া। তোর নানার নাম কি?
নানা জিয়া।
তোর নানার নাম ও জিয়া।
নানা সে দাদু দেখে
হ্যাঁ, তোর এখন তোর এই তোর নানুর নাম কি?
নানু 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 জিয়া।
নানু জিয়া। তোর গ্রামের বাড়ি কই?
জিয়া।
তোর গ্রামের বাড়ি উজিয়া।
সব জিয়া।
তোর থানা কই?
নানা নানা বাড়ি।
না না না, আমি জিজ্ঞাসি তোর থানা কই?
নানা কই?
হ্যাঁ, থানা কই?
নানা কই?
কই কোন
মুক্তাগাছা।
তো তোর গ্রামের বাড়ি কই? সিদলি। সিদলি। ক সিদলি।
সিদলি।
আর এদিকে আয়, এদিকে আয়। আরো আরো কাছে এ নয় এ নয় এ নয় এ নয় এ নয়। তোর নানা বাড়ি কই?
নানা নানা বাড়ি।
তোর গ্রামের বাড়ি কই? সিদলি। তোর থানা কই?
নানা।
আর তোর থানা কই? তোর নানার কথা জিজ্ঞাসা, তোর থানা, তোর থানা কই?
বাড়ি। নানা বাড়ি।
হাট!
নানা বাড়ি।
আমি কি তোর নানার কথা কই? থানা থানা, তোর থানা কই? থানা?
নানা নানা বাড়ি।
নেত্রকোনা।
বরিশাল।
ক নেত্রকোনা?
না দা।
ক নেত্রকোনা?
নেত্রকোনা।
ক ক নেত্রকোনা?
নানা বাড়ি।